নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। তা আমি আজও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো তালের বড়া। তো তাল কিভাবে মারে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। আর এখন তো জন্মাষ্টমী আসছে সামনে, তাই জন্মাষ্টমীর কিছু রেসিপি আমি দেখাবো তালের। তো দেখতেই পাচ্ছেন আমি একটা পাকা তাল নিয়েছি, আর এরকম একটা তাল মারার জিনিস নিতে হবে। এইভাবে কোনো একটা জায়গায় ঠেসিয়ে ঠেসিয়ে দিতে হবে। তালটাকে আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। তো তালটাকে আমি এইভাবে ছাড়িয়ে নেব, দেখুন। আমার এইভাবে তিন ভাগে তিন ভাগে ভাগ করে নিতে হবে। এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি ছাড়িয়ে নিয়েছি। এইভাবে ঠিক ছাড়িয়ে নিতে হবে, দিয়ে হাতে করে এরকমভাবে চেপে ধরে মারতে হবে। তো দেখুন এইভাবে পড়বে। তো দেখতেই পাচ্ছেন আমার কমপ্লিট হয়ে গেল তাল মারা। এরকম করে হাত দিয়ে চেঁচে নিতে হবে, যেটা বাকিটা এখানে থাকবে। তো দেখুন আমি 1.5 কাপের মতো ময়দা দিলাম আর আধ কাপের মতো সুজি দিলাম, কালো জিরা আর মৌরি দিলাম পরিমাণ মতো। এরপর তালমারিটা দিলাম এক হাতা, আর একটু দেব, তারপরে দেখব কতটা লাগে সেই বুঝে দেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন এখানে আমি দুধ নিয়েছি, হ্যাঁ এই দুধটা দিয়ে মাখাবো।
অল্প। তো দুধটা আমি অল্প অল্প করে দেব, যতটা দরকার আমি ততটা নেব। তো দেখুন এইভাবে গুলে নিতে হবে। তো এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। ঢেকে রাখার আগে আমি অল্প চিনি দিয়ে দেব, আপনারা চাইলে গুড়ও দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি গ্যাস অন করে দিয়েছি, আর তার সাথে আমি কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তো তেলটা চলে আসলে আমি একে একে বড়াগুলো ছেড়ে দেব। তো দেখুন আমি এরকম একটা হাতা নিয়েছি, যাতে একটা মাপ হয় আর কি, এরকম একটি মাপ দিতে হবে। আর এই দিকের একটা কড়াইয়ে আমি এক গ্লাসের মতো জল দিলাম, আর একটু জল দেব, এক গ্লাস জলে হবে না। তো এইদিকেও আমি গ্যাসটা অন করে দিয়েছি। আর দেখুন চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, অল্প চিনি দিলেই হবে, কারণ এটা তালের জিনিস তো, হালকা মিষ্টি হলেই হয়ে যাবে। রসটা একটা রস তৈরি করবো এটা। আর এইদিকে দেখতেই পাচ্ছেন আমার ভালোভাবে তেলটা এসে গেছে, ধোঁয়া উঠছে। তো আমি এরপর একে একে ছেড়ে দেব। তো দেখুন এটা আমি আস্তে আস্তে করে উল্টে নেব, প্রত্যেকটা এভাবে আস্তে আস্তে। এতে আমি দুটো এলাচ দিয়ে দিলাম। দেখুন চিনির রসটা এর থেকে গাঢ় করার কিছু নেই, কারণ এটা তালের তো, তাই অত মিষ্টির দরকার নেই। তো দেখুন আমি ভেজে তুলে নিয়েছি, আর বাকিগুলো এখনও হচ্ছে। তো এটা আমি এই রসটা করেছি, এই রসটাতে আমি দিয়ে দেব। দেখুন এইভাবে ছেড়ে দেব। তো দেখুন এটাকে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে রসে। তো এটা হলো তালের রসালো বড়া। আর এদিকে একটু বেঁচে আছে, আর অতগুলো করিনি, এখানে হচ্ছে যেহেতু। তো এখানে আমি আর কিছু ময়দা মিক্সড করব। তো মিক্সড করে আরেকটা অন্য রেসিপি বানাবো। দেখুন আমি ময়দাটা দিয়ে দিয়েছি, আর অল্প পরিমাণে তালের মাড়ি নিলাম, পরিমাণ মতো নেব আর কি। তো এটাকে একটু মানে নরম নরম করে মেখে নেব। তো দেখুন অল্প গুড় দিলাম। এরপর এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তো আগের ভিডিওতে আপনাদেরকে আমি তাল ফুলুরি দেখিয়েছি। তো এটা হচ্ছে মানে ময়দার তো, আর হচ্ছে শ্রীকৃষ্ণকে চালের জিনিস দিতে নেই, তাই ময়দার ফুলারি করে দেখাবো।
তো দেখতেই পাচ্ছেন আমি অল্প গুড় দিলাম, এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তো আগের ভিডিওতে আপনাদেরকে আমি তালের ফুলাড়ু দেখিয়েছি। তো তালের ফুলাড়ু ওটা হচ্ছে চালের ছিল। তো চালের যেহেতু শ্রীকৃষ্ণকে দিতে নি, তাই আমি ময়দার করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন এইভাবে মাখিয়ে নিয়েছি। তো এরপর আমি একে একে ছেড়ে দেব। তো দেখুন রেডি আমার তালের বড়া, রসালো বড়া। আর এইদিকে তাল দিয়ে ময়দা দিয়ে ফুলাড়ু করেছি আর গুড় দিয়ে। তো দেখতেই পাচ্ছেন ময়দার ফুলাড়ু কত সুন্দর হয়েছে, মুচমুচে। তো আপনারা এই রেসিপিটা অবশ্যই জন্মাষ্টমীর দিনে করতে পারেন।
তো দেখলেন তো তালের রসালো বড়া আর তালের ফুলাড়ু করে দেখালাম আপনাদেরকে। তো এটা আপনারা জন্মাষ্টমীর দিনে অবশ্যই ট্রাই করবেন। তো এটা খুবই সহজে করা গেল। তো আপনারা প্লিজ প্লিজ ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর লাইক করতে ভুলবেন না যেন। তার সাথে আমার নতুন বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা, আমি আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের জন্য।